হ্যালো ডিয়ার স্টুডেন্ট আজকে আমি আলোচনা করব বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বিএ ফিফ সেমিস্টার ইংলিশ মেজর পেপার থেকে দুটো গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন্স এক্সাম রিলেটেড দুটো ফাইভ মার্কসের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন উইথ আনসার যেগুলো তোমাদের টু থাউজেন্ড জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এক্সামে আসবেই আসবে এক্সামের চব্বিশ ঘন্টা আগে এই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনগুলো না দেখলে টেন মার্কস হাতছাড়া হয়ে যেতে পারে অর্থাৎ যারা পাস নিয়ে চিন্তিত তাদের জন্য এই দুটো কোয়েশ্চেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নাম তারা মহেশ দাপ্তানির লেখা চ্যাপ্টার নাম তারা মহেশ দাত্তানি হাউ ডাজ তারা এক্সপোজ জেন্ডার ডিসক্রিমিনেশন ইন ইন্ডিয়ান সোসাইটি ভারতীয় সমাজের মধ্যে তারা কিভাবে বিশ্লেষণ করেছে ইনডিসক্রিমিনেশন হাউ ডাজ তারা এক্সপোজ জেন্ডার ডিসক্রিমিনেশন কিভাবে তারা বিশ্লেষণ করেছে এই জেন্ডার নির্বিচার ইন ইন্ডিয়ান সোসাইটি ভারতীয় সমাজে তারা এক্সপোজেস আনসারটি জেন্ডার ডিসক্রিমিনেশন তারা বিশ্লেষণ করেছে এই জেন্ডার অত্যাচার জেন্ডারের অত্যাচার থ্রু দা ট্রাজিক স্টোরি অফ কো থ্রু দা ট্রাজিক স্টোরি অফ কনজয়েন্ট তারা এক্সপোজেস Gender discriminations through the tragic story of conjoined twins Tara and Chandan. Although medical evidence showed that the extra leg had a better chance of survival with Tara, it was deliberately given to Chandan simply because he was a boy. This reason, supported by the family and influenced by patriarchal values, reflects the deep rooted preference. For male children. These reasons, supported by the family and influenced by patriarchal values, reflect the deep rooted preference for male children in Indian society. Tara is thus denied not only a physical advantage but also equal care, opportunities, justice. Her gradual physical emotional suffering highlights how discrimination begins within the family.

এই কোয়েশ্চেনটা আসবেই আসবে ডিসকাস দ্য রোল অফ ভারতী অ্যাজ এ মাদার ইন দ্য প্লে অর্থাৎ ভারতীর যে মাতৃত্বের ভূমিকা এই নাটকের মধ্যে সেটা বিশ্লেষণ করতে হবে ভারতী প্লেজ এ কমপ্লেক্স অ্যান্ড ট্রাজিক রোল অ্যাজ এ মাদার ভারতীয় অংশগ্রহণ করেছে একটি জটিল এবং বিয়গান্ত ভূমিকা মা হিসাবে ইন দ্য প্লে এই নাটকে শি এগ্রিজ তিনি রাজি হয়েছেন টু দ্য আনইথিক্যাল ডিসিশনস অফ গিভিং দ্য এক্সট্রা লেগ টু হার সন চন্দন ইনস্টেড অফ আ ডোটার তারা অর্থাৎ ভারতী মোটেই সম্মত ছিল না রাজি ছিল না চন্দনকে তারার পা দেওয়ার জন্য ইনফ্লুয়েস বাই প্যাট্রিয়াকাল ভ্যালুস অ্যান্ড আর ফাদার্স প্রেসার দিস অ্যাক্ট মেকস আর মোরালি রেসপন্সিবল তখনকার দিনে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা এতটাই কঠোর ছিল নারী জাতির উপর নির্বিচারে অত্যাচার চালিয়ে যেত চন্দন ছেলে বলে তারার সঙ্গে লিপ্ত মানে দুই সন্তানের তিনটে পা ছিল যে পাটা তারার সঙ্গে লিপ্ত ছিল সেই পাটাকে সার্জারির মাধ্যমে ডাক্তারের পরামর্শতে অসম্মতি থাকা সত্ত্বেও তারা এবং চন্দনের বাবা তারার পা সার্জারি করে চন্দনকে দিয়েছিল আফটার সার্জারি বাই ইন্টেন্স গিল্ট বিকামস এক্সেসিভলি প্রোটেক্টিভ টুয়ার্ডস তারা ট্রাইং টু কম্পেনসেট আর পাস্ট মিস্টেক আর লাভ ফর তারা ইজ জেনুইন বাট ইট ইজ ড্রাইভেন মোর বাই গিল্ট দেন ফেয়ারনেস ভারত মেন্টাল অ্যান্ড ইমোশনাল হেলথ গ্র্যাজুয়ালি ডিটারিও টেস গ্র্যাজুয়ালি ডিটারিও রেটস লিডিং টু আর ব্রেকডাউন অ্যান্ড ডেথ থ্রু ভারতী মহেশ দত্তানি শোজ হাউ এ মাদার ক্যান বিকাম বোথ এ নার্চারার অ্যান্ড ডিস্ট্রয়ার হোয়েন সোশ্যাল কন্ডিশনিং ওভার পাওয়ার্স মরাল রেসপন্সিবিলিটি এই হচ্ছে দুটো ফাইভ মার্কসের এক্সাম রিলেটেড কোয়েশনস অনেক স্টুডেন্টই সত্তর শতাংশ স্টুডেন্ট এই ধরনের গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন্স মিস্টেক করে বলেই এক্সামে অনেক স্টুডেন্টের সাপ্লিমেন্ট আসে সুতরাং যে সমস্ত ছাত্রছাত্রী আমাদের চ্যানেল লার্নিং ইংলিশ পিলার সাবস্ক্রাইব করে রেখেছ তারা এই ধরনের ভিডিওর মাধ্যমে কোয়েশ্চেন অ্যান্সারগুলো ভালো করে নজর দিলে হানড্রেড পারসেন্টস কমন পাবে এবং যে সমস্ত ছাত্রছাত্রী পরীক্ষায় ভালো মার্কস পেতে চাও যারা পাস নিয়ে দুশ্চিন্তায় ভুগছ তারা অবশ্যই লার্নিং ইংলিশ পিলারের লাস্ট মিনিট পেড পিডিএফ সায়সান্স বিএ ফিফ সেমিস্টার মেজর ওয়ান টু থ্রি এই তিনটা পেপারের লাস্ট মিনিট পেড পিডিএফ সেশন সম্পূর্ণভাবে রেডি আছে যারা পারচেস করতে ইচ্ছুক অবশ্যই নিচে ডেসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এইট ফাইভ এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো এবং বিভিন্ন চ্যাপ্টার সামারি কি কনসেপ্ট জানতে লার্নিং ইংলিশ পিলারের যে ওয়েবসাইটের যে লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে সেই ওয়েবসাইটেও গিয়ে তোমরা দেখতে পারো যথেষ্ট উপকৃত হবে থ্যাংক ইউ স্টুডেন্ট